ভাবুন, হঠাৎ আকাশ ভেঙে পড়ছে আগুন, ঠিক নিচে একটা শহর যেখানে মানুষ হাসছে, খাচ্ছে, প্রেম করছে। মাত্র কয়েক ঘন্টায় একটা পুরো শহর হারিয়ে গেল পৃথিবীর মানচিত্র থেকে। আর 1700 বছর পর সেই শহর আবার ফিরে এলো মাটির নিচ থেকে, যেন সময় থেমে আছে এক মুহূর্তে। বছরটা 79 খ্রিস্টাব্দ। ইতালির দক্ষিণে এক সুন্দর প্রাণবন্ত শহর Pompeii, রোমান সাম্রাজ্যের এক সমৃদ্ধ বন্দর নগরী। রাস্তায় বাজার, স্নানঘর, থিয়েটার আর সুন্দর বাড়ি। পেছনে দাঁড়িয়ে আছে বিশাল আগ্নেয়গিরি Mount Vesuvius, যেটাকে সবাই ভাবত ঘুমন্ত দৈত্য। Pompeii ছিল জীবনের এক উৎসব। মানুষ হাসত, ব্যবসা করত, মদের দোকান ভরা থাকতো হাসি আর আড্ডায়। মেঝেতে মোজাইক, দেয়ালে শিল্প, একটা সভ্যতার প্রতিচ্ছবি যা তখনও জানতো না মৃত্যু তার দুয়ারে দাঁড়িয়ে। আগস্ট মাসের এক সকাল, ভূমিকম্পের মতো হালকা কাঁপুনি। পাখিরা অস্বাভাবিক আচরণ করছে। কেউ গুরুত্ব দিল না, কারণ ভিসুভিয়াস তো আগেও কাঁপত। সবাই ভাবল হয়তো আবার শান্ত হয়ে যাবে। দুপুরের দিকে হঠাৎ আকাশ কালো হয়ে গেল, শব্দ হলো যেন আকাশ ফেটে গেছে। ভিসুভিয়াস বিস্ফোরিত হলো। আগুন, পাথর, ছাই, গ্যাস সব একসাথে আকাশ থেকে পড়তে লাগলো। মানুষ পালাচ্ছে, কেউ প্রার্থনা করছে, কেউ পরিবারকে আঁকড়ে ধরছে। রাস্তায়, ঘরে, রান্নাঘরে সব জায়গায় থেমে গেল সময়। Pompeii ডুবে গেল ছাই আর আগুনের নিচে। সবকিছু শেষ হয়ে গেল মাত্র কয়েক ঘন্টায়। একটা শহর যেখানে 20,000 মানুষ বাস করত, মাটির নিচে চাপা পড়ল। তাদের শরীর, ঘর, এমনকি শেষ মুহূর্তের মুখভঙ্গিও জমে গেল সময়ের ফ্রেমে। সেই আগুন, সেই ছাই সংরক্ষণ করলো ইতিহাসের এক ভয়াবহ মুহূর্ত।
17 centuries later.
1748 সালে, প্রায় 1700 বছর পর কিছু খনন কর্মীর হাতে মাটির নিচ থেকে বেরিয়ে এলো Pompeii. মানুষ, ঘর, দেয়াল সব যেমন ছিল তেমনই, যেন কেউ এক মুহূর্তে থামিয়ে দিয়েছিল সময়কে। গবেষকরা বললেন, Pompeii didn't die, it just frozen in time. Pompeii আমাদের শেখায়, মানুষ যতই শক্তিশালী ভাবুক নিজেকে, প্রকৃতির সামনে সে অসহায়। এক মুহূর্তেই বদলে যেতে পারে ইতিহাস।
আর সময় সব কিছু গিলে ফেলে, শুধু রেখে যায় একটা শহর, যা সময়ের বুকে জমে গেছে চিরকালের জন্য। Pompeii, the city frozen in time.